একদিকে ট্রাম্পের শুল্ক যুদ্ধ এবং একের পর এক ট্রাম্পের শুল্কবাদ, কিন্তু তার মধ্যেও ভারত কিন্তু কোনোভাবেই পিছিয়ে নয়। বিভিন্ন খাতে ভারত তার শক্তি বৃদ্ধি করছে। এবার কিন্তু যে রিপোর্ট হাতে এসেছে, ভারতে বাড়লো ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন, বৃদ্ধির হার ৩.৫%। ট্রাম্পের শুল্ক বোমাকে রীতিমতো বুড়ো আঙ্গুল ভারতীয় বাজারের। জুন মাস থেকেই জুলাইয়ের উৎপাদনের হার অনেকটাই বৃদ্ধি। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি বলবে বিষয়টা নিয়ে?
দেখো, ভারতের যে ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ রেট সেটা জুন মাস থেকে জুলাই মাসে কিন্তু আরো বৃদ্ধি হয়েছে। জুন মাসে হচ্ছে 1.5 এবং জুলাই মাসে সেটা 3.5 হচ্ছে গ্রোথ রেট হয়েছে। এবং ম্যানুফ্যাকচারিং যে গ্রোথ, সেই ম্যানুফ্যাকচারিং ভারতের গ্রোথ হচ্ছে 5.4 পার রেট, ইলেকট্রনিক্স প্রোডাক্টের গ্রোথ হচ্ছে 0.6 রেট এবং পেট্রোলিয়াম যে পণ্য, সেই পেট্রোলিয়াম পণ্যের গ্রোথ রেট হচ্ছে 7.2। এর থেকেই বোঝা যাচ্ছে পরিসংখ্যান দিয়ে যে ট্রাম্পের যে শুল্ক বোমার যে বিষয়টা ছিল, সেই শুল্ক বোমার বিষয়টাতে কিন্তু আতঙ্কিত ছিল কিন্তু ভারতের ইন্ডাস্ট্রিয়াল বিষয়টি। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে ট্রাম্পের যে শুল্ক বোমাকে don't care দিয়েছে ভারতের অভ্যন্তরীণ বাজার, এবং ভারতের অভ্যন্তরীণ বাজারে যে চাহিদা রয়েছে সেই চাহিদা অনুযায়ী শিল্পের চাকা যে পুরোপুরি যে ঘুরেছে সেটা কিন্তু ইতিমধ্যেই মিনিস্ট্রি অফ যে ইন্ডাস্ট্রিয়াল কমার্স রয়েছে তাদের পক্ষ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ ট্রাম্পের শুল্ক বোমার এই যে আমরা এটার সময় জানি যে বর্ষাকাল, বর্ষার সময় কিন্তু শিল্পের উৎপাদিত পণ্যের চাহিদা খুব একটা বেশি থাকে না। তারপরও যেভাবে ম্যানুফ্যাকচারিং শিল্পে যেভাবে গ্রোথ রেট হয়েছে তাতে বর্ষাকাল কাটলে, অর্থাৎ উৎসবের মরশুম শুরু হলে এবং তোমার হচ্ছে আপ টু চৈত্র মাস পর্যন্ত সেইভাবে যে শিল্পের চাকা স্তব্ধ হবে না, এই পরিসংখ্যানকেই কার্যত হাতিয়ার করে কেন্দ্রীয় সরকার ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিল।
ধন্যবাদ। নিয়ে নিচ্ছি এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।